বরিশালের Planet Park নাম শুনলেই মনে হয় যেন চাঁদের পাহাড় আর শুক্র গ্রহ মিলিয়ে বানানো হয়েছে, যেন মহাকাশের ঠিকানা। কিন্তু আসলে বরিশালের মাটিতে প্রেমিক প্রেমিকাদের ছোট্ট একটা গ্রহ। আর অনেকেই ভাবেন Planet Park মানেই তারার নিচে চাঁদনি রাত। আসলে বরিশালের এটি এমন এক স্থান যেখানে প্রেমিক প্রেমিকারা আসে, আবার যারা প্রেমহীন তারাও আসে, শুধু এই বিশ্বাসে হয়তো একদিন ভুল করে কেউ এসে পড়বে পাশে। আর যদি সাথে কেউ থাকে, গাছের পাতা পর্যন্ত নড়ে চড়ে গান গায়, এই মন তোমাকে দিলাম। এই পার্কে বসে থাকা ছেলেমেয়েরা কোনো দর্শনের ছাত্র নয়, তাদের দর্শন একান্তই ব্যক্তিগত। কেউ আসে কলেজ ফাঁকি দিয়ে, আর কেউ টিউশনি ফাঁকি দিয়ে, আর কেউ আসে কারণ তাদের কাছে প্রেম মানেই গণিত। জায়গা যত নির্জন, অনুভূতি ততই গভীর। এইখানে কেউ কাউকে দেখার জন্য আসে না, কারণ প্রত্যেকেই নিজ দৃশ্যপটে নিজস্ব নাটক মঞ্চস্থ করছে। আপনি যদি এখানে একা এসে বসে থাকেন, তাহলে লোকে ভাববে আপনি সিসিটিভি, কিন্তু জোড়ায় থাকেন, তাহলে ভাববে জগতের শান্তি এখানেই। এই পার্কে ভিড় কম, আসলে ভিড় থাকে, কিন্তু কেউ কারো দিকে তাকায় না, কারণ সবাই নিজের মানুষটাকে দেখতে ব্যস্ত। প্ল্যানেট পার্কে কেউ একা এলে একাকিত্বে হাঁটে, আর দুজন আসলে দুটি হৃদয় এক হয়ে হাঁটে। আর কানে কানে বলে, এই পৃথিবী তোমার আর আমার। এই বেঞ্চ, এই গাছ, এই বাতাস, ওরাও জানে আমাদের প্রণয় কত সত্য। এইখানে বিকালের আলো এসে মানুষের শরীরে নয়, মনটার উপরে পড়ে। পার্কের পাশেই পাঁচতলা building, Barishal Model School and College. ওই ভবনের জানালা দিয়ে নিচে তাকালে মনে হয় না মানুষ ঘুরছে, বরং মনে হয় খাতার ভেতরে পিকাসোর আঁকা প্রেমিক প্রেমিকারা ঘুরে বেড়াচ্ছে। প্ল্যানেট পার্কে আসা মানুষগুলো ভাবে তারা প্রেম করতে এসেছে, আসলে তারা প্রেমকে পরীক্ষা দিতে এসেছে। কেউ পাশ করে, কেউ হাঁসফাঁস করে, আর কেউ ঘরে গিয়ে বলে, মা, পড়তে গিয়েছিলাম, কিন্তু আবহাওয়া খারাপ ছিল।